বঙ্গবন্ধু স্মরণে, ভয় করি না মরণে, শেখ হাসিনা ভয় নাই। তেইশ তারিখ শুভ দিন, আওয়ামী লীগের জন্মদিন, তেইশ তারিখ শুভ দিন।
তেইশ তারিখ শুভ দিন, আওয়ামী লীগের জন্মদিন।
অ্যাকশন অ্যাকশন, এই যুবলীগের অ্যাকশন,
Direct action, direct action,
জয় বাংলার অ্যাকশন।
direct action.
লড়াই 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 চাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে।
লড়াই করে বাঁচতে চাই, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে।
এই লড়াইয়ে জিতবে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা,
এই যুগে যুগে জিতছে কারা? এই মেট্রো রেলে জিতছে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা,
এই পদ্মা সেতুতে জিতছে কারা? বঙ্গবন্ধু স্যাটেলাইটে জিতছে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা,
স্যাটেলাইটে জিতল কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা,
কর্ণফুলী টানেলে জিতল কারা?
সৈনিকেরা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে।
শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে।
তেইশ জুন শুভ দিন,
জন্মদিন,
আওয়ামী লীগের জন্মদিন, তেইশ তারিখ শুভ দিন, আওয়ামী লীগের জন্মদিন, তেইশ তারিখ শুভ দিন, শুভ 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 দিন।
তেইশ তারিখ শুভ দিন, আওয়ামী লীগের জন্মদিন। তেইশ তারিখ শুভ দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন।
পরশ ভাই আসছে, নিখিল ভাই আসছে,
রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে।
এই যুবলীগ আসছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
চলছে লড়াই চলবে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা।
শেখ হাসিনা লড়বে, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা।
বঙ্গবন্ধু স্মরণে, শেখ মনি স্মরণে যুবলীগ আসছে।
ভয় করি না মরণে, ভয় করি না মরণে। রাজপথ কাঁপছে, direct action, direct action.
Action action, পরশ ভাইয়ের অ্যাকশন, এই নিখিল ভাইয়ের অ্যাকশন, যুবলীগ।